ফিরে এলাম বিরতির পর। রবিবার দুপুরে 29 কেজি গাঁজা সহ দুই অভিযুক্ত গ্রেপ্তার। ঘটনা কমলপুরে। ঘটনা প্রসঙ্গে খবর, আজ রবিবার আনুমানিক দুপুর 2টো নাগাদ শ্রীরামপুর নাকা পয়েন্টের তল্লাশি চলে পুলিশের। তল্লাশিকালে একটি গাড়িতে তল্লাশি অভিযানে উদ্ধার হয়েছে প্রায় 29 কেজি গাঁজা। দুজনকে আটক করা হয়েছে ঘটনায় জড়িত সন্দেহে। গাঁজার বাজার মূল্য আনুমানিক 1.5 লক্ষ টাকা বলে পুলিশের প্রাথমিক খবর। শ্রীরামপুর নাকা পয়েন্টে ছুটে যান কমলপুর থানার পুলিশ আধিকারিক আয়ুষ শ্রীবাস্তব, থানার ওসি থেকে শুরু করে অন্যান্য পুলিশ আধিকারিকরা। ইতিমধ্যে তল্লাশি চলে দফায় দফায়। একটি মারুতিকে আটক করা হয় এবং সেখান থেকে তল্লাশিতে গোপন কক্ষ থেকে উদ্ধার হয়েছে একের পর এক গাঁজার প্যাকেট, যার ওজন আনুমানিক 29 কেজি এবং বাজার মূল্য 1.5 লক্ষ টাকা হবে বলে প্রাথমিক অনুমান পুলিশের। যদিও ঘটনায় দুই অভিযুক্ত গ্রেপ্তার, চলছে জিজ্ঞাসাবাদ। কি বক্তব্য উঠে আসছে কমলপুর থেকে, পুলিশ কি জানাচ্ছেন শুনুন।
गाड़ी Hyundai Santro Borakha से माल लेके धर्मनगर जा रही थी। इसे हमने श्रीरामपुर नाके पे पकड़ा है। इसके अंदर दो चैम्बर थे, एक तो डैशबोर्ड के नीचे और पीछे वाली हेडलाइट के पीछे। तो इसमें टोटल 28 पैकेट्स हैं, ब्राउन पैकेट्स, गांजा सस्पेक्टेड कैनबिस, और जो वेट है 29.5 kg।
Sir, माने कौन आदमी पकड़ा गया, कितना आदमी?
अभी तक दो लोग पकड़े गए हैं, दो एक्यूज्ड हैं, और अभी इन्वेस्टिगेशन आगे चलेगी तो पता चलेगा कि किसकी हेल्प से इन्होंने ये गांजा लोड किया था गाड़ी में, और ओनर भी गाड़ी का हम पता करा के उसके अगेंस्ट एक्शन लेंगे। गाड़ी Hyundai Santro Borakha से माल लेके धर्मनगर।
আপনারা শুনলেন কমলপুর মহকুমার পুলিশ আধিকারিক আয়ুষ শ্রীবাস্তবের বক্তব্য। তিনি জানাচ্ছেন যে দুটি AS 21D 3546 নম্বরের সেন্ট্রো গাড়ি নিয়ে Agartala থেকে কমলপুর ভায়া ধর্মনগর যাচ্ছিল। কমলপুরের শ্রীরামপুর নাকা পয়েন্টে গাড়িটিকে আটক করা হয়, সেখানে তল্লাশি চলে। 2 AS 21D 3546 নম্বর গাড়িতে ভর্তি করা ছিল গাঁজা, পাচার করা হচ্ছিল, পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছিল গাঁজাগুলিকে। তবে কে বা কারা এর সঙ্গে জড়িত, মূল মাস্টারমাইন্ড কারা রয়েছে এবং কাদের হাতে সেই গাঁজা প্রেরণ করতে যাওয়া হচ্ছিল, যা খতিয়ে দেখছে এই মুহূর্তে পুলিশ বলে খবর। তবে ঘটনাকে ঘিরে সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্য। দিনের পর দিন গাঁজা উদ্ধার হচ্ছে। গতকাল মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি নিজেই জানিয়েছেন সামাজিক মাধ্যমে পোস্ট করে যে 2021, 22, 23 সালে কত কত গাঁজা ডিস্ট্রয় করা হয়েছে, উদ্ধার করা হয়েছে, আটক করা হয়েছে। তারই সঙ্গে রাজ্যকে নেশামুক্ত করার দিকে এগোচ্ছে রাজ্যের প্রশাসন, রাজ্যের আরক্ষা দপ্তর। সেই অনুযায়ী আজকেও চলল সকাল থেকে অভিযান। পাচারকালে দুজনকে আটক, তার সঙ্গে গাঁজাগুলিকে বাজেয়াপ্ত করা হয়েছে কমলপুর থানার পুলিশের পক্ষ থেকে বলে খবর। রাজ্যকে নেশামুক্ত করার জন্য জিরো টলারেন্স নীতি রয়েছে, সেই লক্ষ্যকে সামনে রেখেই রাজ্যের আরক্ষা দপ্তর কাজ করে চলেছে। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত বিভিন্ন নাকাতে তল্লাশি চালানো হচ্ছে বলেই খবর পুলিশের সূত্র থেকে। নিচ্ছে একটা বিরতি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।